আমার মা নাই, কে যেন মনে মনে কান্দার কয় হুজুর আমার আব্বা নাই। আল্লাহ তোমার এক বান্দা রুবেল ভাই কানে কানে বইলা যায়, হুজুর আমার দাদা দাদি নাই। ও মাবুদুরে তাকায়া দেখো মা নাই, মার কথা মনে বইরা গেছে গো। যার বাবা নাই বাবার কথা মনে বইরা গেছে। ও দয়ার আল্লাহ জানি না, না জানি কার মা, না জানি কার বাবা, কবরের ভিতরে কান্দার কয় বেটা রে একটু দোয়া কর, কবরে রাজা আমি সইতে পারি না। সকলে বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই তুলে বলে আল্লাহুম্মা আমিন। রব্বানা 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 মাফ কইরা দাও জীবনের সব গুনাহ রব্বানা রব বানায়া রব্বানা মাফ কইরা দাও জীবনে সব গুনাহ। ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। আজকের মাহফিল কবুল কইর রে, আজকের মুনাজাত কবুল কইর রে, ও আল্লাহ নূর নবীর খাতিরে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে। ও মাবুদ তাকায়া দেখো রে আল্লাহ আমি গুনাহগার। আল্লাহ মুরব্বী বাবারা যুবকের দলেরা কচি কাছারাই আল্লাহ পরদানিশি অবলা সবলা মা ও বোনেরা, আল্লাহ তোমার শাহী দরবারে দুই কানা হাত বাড়াইলাম। আল্লাহ দুনিয়ার বাজারের নিয়ম বোঝা যায় না, রাত্রি যত গভীর হয় দুনিয়ার বাজারের সব দোকান পাটের শাটার তত বেশি বন্ধ হয়। আল্লাহ রাত্রি যত গভীর হয় তোমার রহমতের দোকানের শাটার তত বেশি খোলা হয়। আল্লাহ রাত্রি বারোটা পার হয়ে গেছে, আল্লাহ তোমার আদরের বান্দা বান্দিরা চোখের পানি সাইরা দিয়া আমিন আমিন করতেছে। আল্লাহ জানি না কে যেন মনে মনে কান্দে আর কয় হুজুর আমার মা নাই, কে যেন মনে মনে কান্দার কয় হুজুর আমার আব্বা নাই। আল্লাহ তোমার এক বান্দা রুবেল ভাই কানে কানে বইলা যায় হুজুর আমার দাদা দাদি নাই। ও মাবুদুরে তাকায়া দেখো আল্লাহ গো, যার মা নাই মার কথা মনে বইরা গেছে গো, যার বাবা নাই বাবার কথা মনে বইরা গেছে। ও দয়ার আল্লাহ জানি না না জানি কার মা, না জানি কার বাবা, কবরের ভিতরে কান্দার কয় বেটা রে একটু দোয়া কর, কবরে আযাব আমি সইতে পারি না। আল্লাহ না জানি কার মা কান্দার কয় বেটা রে, তোদের কাছে একটা শাড়ির আবদার করি না রে বেটা, তোদের কাছে এক প্লেট ভাতের আবদার করি না রে বাবা, একটু দোয়া কর, কবরে আযাব আমি সইতেই পারি না। আল্লাহ যার মা নাই গো, আল্লাহ যার বাবা নাই, তোমার কি মায়া লাগে না রে আল্লাহ? আজকের মোনাজাতের দিকে তাকাইয়া আল্লাহ যার মা নাই বাবা নাই কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। ও মাবুদ রে, কাজ করে আল্লাহ যার দাদা নাই দাদি নাই, আল্লাহ বাড়িওয়ালা যে উদ্দেশ্য আয়োজন করেছে তোমার জানা বাকি নাই। আল্লাহ এই বাড়ির মুরব্বীরা যারা দুনিয়ার বুকের মায়া সাইরা কবরের বাসিন্দারা হয়েছে, ও মাবুদ গো জানি না তাদের কবরটা কোন হালতে রয়ে গেছে। আল্লাহ আজকের মাহফিলের উসিলা করিয়া আল্লাহ এই কবরগুলো তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ মুরব্বীদের জীবনের গুনাহ মাফ কইরা দাও, আমার যুবক ভাইদের জীবনের গুনাহ মাফ কইরা দাও। আল্লাহ গো পর্দানিশী মা বোনেরা হাত বাড়াইছে, আল্লাহ ওদেরকে কি দিয়া বিদায় দেব রে আল্লাহ। আল্লাহ মা বোনদের তামাম জীবনের গুনাহ মাফ কইরা দাও। ও মা অনেক কথা বলেছি রে মা, রাগ করিস না, তোদের ভালোর জন্যই তো বলেছি রে মা। সাবান লোশন দিয়ে দেহ পরিষ্কার করা যায় রে মা, মন তো পরিষ্কার করা যায় না। ও মা, একটা বিয়া হইছে রে মা, এই গ্রামে যেই দিন ঢুকছিল রে মা, লাল একটা শাড়ি পইরা কত আনন্দ কইরা ঢুকছিলে রে মা। একটা বিয়া হইছে রে মা, আর একটা বিয়া বাকি আছে রে মা, ওই বিয়াটাই কোনো আনন্দ হইব না। হলুদ শাড়ি থাকবে না, লাল শাড়ি থাকবে না, হাসাহাসি থাকবে না, আনন্দ থাকবে না। ও মা, এই বিয়ার অনুষ্ঠানে গোসল করাইলো, কত আনন্দ হইছে রে মা। আর একটা বিয়া বাকি আছে, ওই অনুষ্ঠানে কোনো আনন্দ হইব না। তোরে যখন গোসল করাইব রে মা, ওই দিন আর হাসাহাসি চলবে না, শুধু কান্না আর কান্না। ও মা, রে মা, হলুদ শাড়ি থাকবে না, লাল শাড়ি থাকবে না রে মা, সাদা শাড়ি পরাইয়া জন্মের মতো সাজাইয়া দিব তোমারে কবরে ঢুকাইয়া। ও মা, তিন দিন পরে তোমার কবরের ভিতরে দেহটা পয়সায় এমন দুর্গন্ধ বের হইব, ওই কবরের ভিতরে একটা পোকামাকড় পর্যন্ত থাকতে চাইব না। আল্লাহ যতগুলো মা বোনের হাত তুলে আমিন আমিন করতাছে, আল্লাহ গো, মা বোনদের তামাম জীবনের গুনাহ মাফ করিয়া দাও। আল্লাহ ওদেরকে খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে জান্নাত নসিব কইরা দাও। আল্লাহ গো পর্দানিশি বানাইয়া দাও। আল্লাহ গো যে যে উদ্দেশ্য হাত তুলে আমিন আমিন করতেছে প্রত্যেকের নেক আশাগুলো তুমি পূরণ করিয়া দাও। আল্লাহ যারা অসুখিত বিমারিতে আছে আল্লাহ শেফা দান করিয়া দাও। আল্লাহ যারা অভাবী অভাব দূর করে দাও। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করিয়া দাও। মাহফিলটাকে কিয়ামতের আগ পর্যন্ত জারি ও কায়েম রেখে দাও। আল্লাহ এই মাহফিলের উসিলা করে আল্লাহ এলাকার ভিতরে খাস রহমত বরকত দিয়ে দাও। আল্লাহ গো অভাব অনটন দূর করে দাও। আসমানের বালা আসমানে উঠে নাও, জমিনের বালা আল্লাহ তুমি জমিনে দাফন করিয়া দাও। আল্লাহ আমাদের সবাইকে নামাজ এলা বানাইয়া দাও, দিনের পথে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ গো সেই দিন মালাকুল মউত পাঠাইয়া দিবাই আল্লাহ, ওই কঠিন মুহূর্তে বিপদের সময় আল্লাহ আমাদেরকে ঈমান হারা কইরা আল্লাহ কবরের ডাক দিও না। আমাদের প্রত্যেকের ঈমানগুলিকে মজবুত করিয়া দাও। আল্লাহ গো যেই উদ্দেশ্যে আজকের মাহফিলটা করা হয়েছে কবুল করিয়া দাও। আল্লাহ আকিকার উদ্দেশ্যে এত সুন্দর আয়োজন, আল্লাহ গো আল্লাহ গো যেই ছেলে মেয়েদের উদ্দেশ্যে আল্লাহ এত সুন্দর দোয়ার আয়োজন, আল্লাহ এই ছেলে মেয়েদেরকে কবুল করিয়া নাও। আল্লাহ মাতার জ্ঞান শক্তি বৃদ্ধি করিয়া দাও, কোরআনের প্রতি প্রেম চালু করিয়া দাও। ও মাবুদ গো যেই দিন মালাকুল মউত পাঠাইয়া দেব ওই কঠিন মুহূর্তে বিপদের সময় আমাদের প্রত্যেকের জবানে তুমি জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।